আজকে দেখো খুব সহজে কিভাবে একটা স্কোয়ার কেক তোমরা ডেকোরেশন করবে আর ফিনিশিং করবে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা দেখে নাও, বাড়িতে তোমরাও কিন্তু স্কোয়ার কেক বানাতে গিয়ে কোনো রকমের ভয় পাবে না। তার উপরে কেকের উপর লেখাটা কিভাবে লিখতে হবে সেটাও আমি শেয়ার করেছি। এখানে দেখো আমি 4টে ডিম নিয়েছি, এটা একটা 2 পাউন্ডের কেকের অর্ডার ছিল। এক চিমটে লবণ দিয়ে দিলাম। তারপরেই দেখো স্টেপ বাই স্টেপ এখানে আমি চিনিটা দিচ্ছি। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবে, তাহলে কিন্তু ফোমটা রেডি হতে কম সময় লাগবে। এইভাবে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে বিট করে নেব। বিটারের কাঁটা হাই স্পিডে রেখে খুব ভালো করে ডিম আর চিনিটা মিশে গিয়ে একটা ফোমি ভাব এসে যাবে। দেখো এখানে কিন্তু বিটারের কাঁটা কখনোই স্পিড কমাবে না, হাই স্পিডে রেখেই কিন্তু বিট করতে হবে। খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করছি। যারা নতুন কেক বানাতে চাচ্ছ, কেকের স্পঞ্জ কিছুতেই আনতে পারছো না, আমার কথাগুলো শুনে যদি ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী করো, তোমরাও কিন্তু পারফেক্টভাবে একটা স্পঞ্জ রেডি করে বাড়িতে বার্থডে কেক বা বিজনেসের জন্য অনায়াসেই কেক বানাতে পারবে। দেখো আমার ফোমটা রেডি হয়ে গেছে 5 থেকে 6 মিনিট বিট করার পরেই। এরপর আমি তেল দিয়ে দিলাম আর এসেন্সটাও দিয়ে দিয়েছি। এখানে আমি ম্যাঙ্গো এসেন্স ইউজ করেছি, যেহেতু এটা ম্যাঙ্গো কেক ছিল। এরপর স্ট্রেনারের সাহায্যে দেখো আমি ময়দাটা চেলে নিচ্ছি। আমি 3 থেকে 4 ধাপে ময়দাটা চেলে চেলে খুব ভালো করে একই ডিরেকশানে মিশিয়ে নেব। কখনোই কিন্তু এলোমেলো মেশানো যাবে না, এই পর্যায়ে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প অল্প করে ময়দা এভাবে স্ট্রেনারের সাহায্যে দিতে থাকবে আর একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই পর্যায়ে তুমি যেটার মধ্যে কেকটা বেক করবে সেটা গ্যাস ওভেন হোক কিংবা ওটিজি, প্রিহিট করতে অবশ্যই বসিয়ে দেবে। আমি এখানে ওটিজির মধ্যে কেকটা বেক করেছি। দেখো আগে থেকে আমি বেকিং টিনটা রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে, তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়েছি আর প্রিহিট করা ওভেনের মধ্যে আমি কিন্তু কেকটা বেক করে নিয়ে এসেছি। কত সুন্দরভাবে দেখো আমার একটা সফট স্পঞ্জি কেক রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি ডিমোল্ড করেও দেখিয়ে দিচ্ছি। যাদের স্কোয়ার কেকগুলো মোল্ড আউট করতে অসুবিধে হয়, তোমরা অনায়াসেই এভাবে কিন্তু মোল্ড আউট করে নিতে পারবে। দেখো আমি এখানে বাটার পেপারটাও তুলে দেখিয়ে দিচ্ছি, কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে। আমি এরপর দুটো লেয়ারে ভাগ করে নেব। তোমরা এখানে চাইলে 3টে লেয়ারেও ভাগ করতে পারো, আমি দুটো লেয়ারেই ভাগ করে নিয়েছি। খুবই সাবধানে ধীরে ধীরে একটা ব্রেড নাইফ দিয়ে দেখো কেটে নিয়েছি। ভেতরে কত সুন্দর জালিদার একটা স্ট্রাকচার এসেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এরপর আমি স্কোয়ার একটা কেক বোর্ড নিয়েছি, তার মধ্যে আমি ক্রিম লাগিয়ে নিলাম, কারণ কেকটা অনেকটা দূরেই ডেলিভারি করার ছিল। এবারে প্রথম স্পঞ্জটা আমি বসিয়ে দিয়েছি আর সুগার সিরাপ দিয়ে সোক করে নিলাম। পরিমাণ মতন আমি এখানে ক্রিমটা দিয়ে দিয়েছি। ক্রিমটা একটা প্যালেন নাইফের সাহায্যে চারিদিকে খুব সুন্দর করে আমি ছড়িয়ে নেব। কখনোই কিন্তু এক জায়গায় উঁচু নিচু এরকম করলে চলবে না, সমানভাবে যেন ক্রিমটা সমান চারিদিকে স্প্রেড করা হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো প্যালেট নাইফের সাহায্যে আমি চারিদিকে ক্রিমটা সমানভাবে কিন্তু স্প্রেড করে নিয়েছি। এরপর ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিয়েছি। ম্যাঙ্গো ক্রাশটাও কিন্তু আমি চারিদিকে স্প্রেড করে নেব প্যালেট নাইফের সাহায্যে। খুব ভালো করে কিন্তু ধীরে ধীরে কাজগুলো করতে হবে। তোমরাও যদি এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আমার দেখানো প্রসেস অনুযায়ী বানাও, পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবে, যেটা বাড়ির সবাইকে তো খুশি করবেই, উপরন্তু যদি বিজনেস করো তোমরা কেকের, অবশ্যই কাস্টমার খুশি হয়ে যাবে। এরপর দ্বিতীয় স্পঞ্জটাও দেখো সমানভাবে বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। আর পরিমাণ মতন আমি এখানে ক্রিমটা দিয়ে দিয়েছি। আমি প্রথমে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে 30 মিনিটের জন্য সেট করতে রেখে দেব। কখনোই কিন্তু ক্রাম কোটিং করার পর সাথে সাথে ফিনিশিং করতে যেও না, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। দেখো আমি ধীরে ধীরে ক্রাম কোটিংও কিভাবে করছি, প্যালেট নাইফটা ধীরে ধীরে ক্রিমগুলো চারিদিকে স্প্রেড করে নিয়ে সেটাও টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো খুব সুন্দর করে অল্প অল্প করে আমি ক্রিম দেখো চারিদিকে লাগিয়ে নিচ্ছি আর ক্রাম কোটিংটা করছি। কখনোই একসাথে অনেকটা ক্রিম কিন্তু আমি ইউজ করছি না। এভাবে বড় কেক কিংবা ছোট কেক সাইজের যাই কেক হোক না কেন, বেশি ক্রিম কখনোই ইউজ করতে যেও না, তাহলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না। অল্প ক্রিমের উপরেই যতটা সম্ভব কাজটা কমপ্লিট করার চেষ্টা করো। তবে হ্যাঁ, যারা নতুন কাজ করছো তাদের ক্ষেত্রে অবশ্যই একটু ক্রিম বেশি প্রয়োজন হবে। আমি দেখো ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম, তারপরে এখানে আমি কেকটা বের করে নিয়েছি। অল্প অল্প করে ক্রিম দিয়ে চারিদিক থেকে আগে ফিনিশিংটা আমি করে নিচ্ছি। খুবই অল্প অল্প ক্রিম এখানে ইউজ করছি, কখনোই বেশি ক্রিম আমি কিন্তু ইউজ করছি না। আর কিভাবে আমি টেকনিকটা ইউজ করছি দেখো, অল্প করে ক্রিম নিচ্ছি আর চারিদিক থেকে আমি কিন্তু এখানে লাগিয়ে নিচ্ছি। আর যে কর্নারগুলো আছে কর্নারগুলোর ক্ষেত্রেও কিন্তু আমি এক্সট্রা ক্রিমগুলো ইউজ করছি। বিশেষ করে এই স্কোয়ার কেকগুলোতে এই কর্নারগুলোর ক্রাম কিছুতেই লুকোতে চায় না, বারবার ফিনিশিং করার পরেও দেখা যায় এখানে স্পঞ্জ দেখা যায়। তাই যতটা সম্ভব কর্নগুলোতে একটু বেশি পরিমাণ ক্রিম দিয়ে সাইডের অংশগুলোকে একটু কম ক্রিম দিয়ে করার চেষ্টা করবে। মোটামুটিভাবে আমার সাইডের অংশগুলো কিছুটা কমপ্লিট হয়েছে। এরপর আমি উপরের অংশে পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। আর ক্রিমটা আমি দেখো প্যালেট নাইফের সাহায্যে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি কিভাবে।
এই ধরনের বড় কেকগুলো একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করলে অনায়াসেই পারা যায়। আর একটু স্মুথ ভাব আনার জন্য প্যালেট নাইফটা খুবই আলতোভাবে কিন্তু আমি এখানে কাজগুলো করছি আর প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা আনার চেষ্টা করছি। এই কেকটার অর্ডার যে ম্যাডাম আমাকে করেছিলেন, কোনো রকমের ডিজাইন উনি আমাকে দেননি, আমি আমার মন মন খুশি একটা ডিজাইন করে নিয়েছি। দেখো সাইডের অংশ থেকে যখনই প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিংটা করার চেষ্টা করছি, কর্নারের যে ক্রিমগুলো উঠে চলে আসছে আর স্পঞ্জ দেখা যাচ্ছে, সেখানে আমি কিন্তু আবারও ক্রিম লাগিয়ে নিচ্ছি আর বারবার কিন্তু প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা করছি। একটু ধৈর্যের কাজ আর একটু সময়ের কাজ, ধৈর্য আর সময় নিয়ে করে নিলেই অনায়াসেই কিন্তু পারা যায়। দেখো আমি কর্নগুলোতে কিন্তু এক্সট্রা করে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি আর সাইডের অংশগুলোতে যে অল্প অল্প ক্রিম দিয়েছিলাম সেটা দিয়ে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি। ভিডিওয় দেখানো প্রসেস অনুযায়ী তোমরাও যদি এরকম করে চেষ্টা করো, অবশ্যই একটা বাড়িতে স্কোয়ার কেক বানাতে পারবে, কোনো রকমের অসুবিধে হবে না। এরপর আমি ক্রিমগুলো তুলে নিয়েছি আর উপরের অংশ থেকে একটা সিলিকনের ব্রাশ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আমার মনে হচ্ছিল এই ডিজাইনটা করার, তো আমি সেটাই করেছি। এরপর আমি হোয়াইট কালারের ক্রিমের সাথে 5 থেকে 6 ড্রপ পিঙ্ক জেল কালার মিশিয়ে নিয়ে এরকম একটা পিঙ্ক কালার রেডি করেছি। আর এখানে N1 নোজেলের সাহায্যে রোজিটটা করে নিচ্ছি। একই ডিরেকশানে দেখো আমি ঘুরিয়ে নিচ্ছি, কখনোই কিন্তু এলোমেলো দিকে আমি রোজিটটা করছি না। এভাবে একই দিকে দেখো ঘুরিয়ে নিলে খুব সুন্দরভাবে একটা রোজিট হয়ে যায়। আর এই স্কোয়ার কেকগুলোতে এইরকম ধরনের রোজিট বানালে দেখতে খুব সুন্দর হয়। আর এই মাঝের অংশগুলো যে ফাঁকা রেখেছি, একটু ছোট ছোট করে ফাঁকা রেখেছিলাম, সেই জন্যই সেখানে আমি নূর 7 নম্বর যে স্টার নোজেলটা সেটা দিয়ে একটা রোজিট করে নিচ্ছি। এইভাবে ব্লু আর পিঙ্কের কম্বিনেশানে কেকটা অসাধারণ দেখতে হয়েছিল, ওনাদের রিভিউ খুব ভালো এসেছিল। দেখো আমি সাইডের অংশ থেকেও কিন্তু একটু স্টার স্টার মতন করে নিচ্ছি, যে অংশগুলোতে ফাঁকা আছে বলে মনে হচ্ছিল। এরপর নিচের অংশ থেকেই আমি একই নোজেল নূর 7 নম্বর নোজেল দিয়েই একটা ডিজাইন করে নিচ্ছি। এটা তোমরা 46 নোজেল দিয়েও করে নিতে পারো, কিন্তু আমার যেহেতু মনে হচ্ছিল একটা নোজেল দিয়েই করে নেব, তো সেই জন্য করে নিয়েছি। এই নোজেলটার ডিজাইনগুলো খুব সুন্দর হয়, তোমরা যারা কেক বানাও অবশ্যই নূর 7 নম্বর নোজেলটা ইউজ করতে পারো, খুব সুন্দর ডিজাইন হয়। দেখো আমার পুরো অংশটাই ডিজাইনটা হয়ে গেছে। এরপর আমি নামটা লিখে নেব। এখানে রেড কালারের আমি ক্রিম রেডি করেছি, খুব সুন্দর করে কিন্তু ক্রিমটাকে মাখিয়ে নিয়েছি একটা স্প্যাচুলা দিয়ে, আর একটু নরম করে নিয়েছি। এভাবে যদি নরম না করে নাও ক্রিমটা, তাহলে কিন্তু কেকের উপর কিছুতেই লিখতে পারবে না। এখানে নূর 2 নম্বর নোজেল ইউজ করছি লেখার জন্য। আর অবশ্যই কিন্তু ক্রিমটা একটু লিকুইড মতন করে নিতে হবে, কখনো স্টিফি ক্রিম দিয়ে লেখা যায় না। দেখো কত স্মুথলি আমার লেখাটা হয়ে যাচ্ছে। আর একটু ধৈর্য ধরে সময় নিয়ে কিন্তু লিখতে হবে। আমার হ্যাপি বার্থডে লেখাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমি একটু ডেকোরেশনের জন্য উপর থেকে হোয়াইট সুগার বল স্প্রেড করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই বানিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।